আলোচনা করছি ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্রের সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে। আপনারা অনেকেই প্রশ্ন করেন, অনেকেই জিজ্ঞাসা করেন, কেউ রিকোয়েস্ট করেন যে আপনাদের রাশিফল বা আপনাদের নক্ষত্রফল কেন আগে দেওয়া হচ্ছে না। আমি এর আগেও বলেছি, আবারও বলছি, আমি মূলত আগের মাসের সমস্ত নক্ষত্রগুলো একত্র করি, করে দেখি কোন নক্ষত্রের ভিউ সবচাইতে বেশি। যে নক্ষত্রের ভিউ সবচেয়ে বেশি উঠে যায় আমি সেইটাকে আগে দিই। এইভাবে সিরিয়াল করে করে দিই। আপনারা দেখবেন প্রথম দিকে আমি হস্তা নক্ষত্রকে সবার আগে আপলোড দিতাম, কিন্তু এখন রেবতী নক্ষত্র সবার আগে র্যাঙ্কিংয়ে আছে। এরপরেই দেখা যাচ্ছে শ্রবণা চলে এসেছে, এরকম এরকমই হচ্ছে। তো আপনাদেরকে আমি বলবো, আপনারা ভিডিও দেখার পর যদি আপনার মনে হয় যে ভিডিওটা ভালো, তাহলে আপনার উচিত এই ভিডিও শেয়ার করা। শেয়ার করলে যদি ভিউ সংখ্যা বাড়ে তাহলে আপনার ভিডিও আপনি ভিউ বৃদ্ধির কারণে আগে আগে আপলোড পাবেন। এইটাই হচ্ছে কথা। এই কারণেই আমি আপনাদেরকে বিষয়টা একটু বুঝিয়ে বললাম। তো আসুন আলোচনা শুরু করি। সেপ্টেম্বর মাসে পূর্বাষাঢ়া নক্ষত্রের সময় কেমন? আপনারা দেখতে পাচ্ছেন ধনুর ঘরটাকে চিহ্নিত করা রয়েছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মূল অধিপতি হচ্ছে শুক্র এবং এই ধনুর অধিপতি বৃহস্পতি। আমরা প্রথমেই দেখে নেব বৃহস্পতি এবং শুক্র ধনুর উপর কোনো প্রকার প্রভাব বিস্তার করতে পারছে কি না। আমরা বৃহস্পতিকে দেখতে পাচ্ছি একদম সপ্তম ঘরে বসে আছে এবং নিজের ঘরে দৃষ্টি রেখেছে। তার মানে ধনুর সময় ফিফটি পারসেন্ট ভালো হয়ে গেল। এখন আমরা দেখব শুক্রের অবস্থান। শুক্র কোথায় আছে? শুক্রকে আমরা কর্কটে দেখতে পাবো এবং সিংহতে দেখতে পাবো। এখানে শুক্র তার মিত্র গ্রহের প্রভাবে পড়ছে কি না বা শত্রু দ্বারা আক্রান্ত হচ্ছে কি না সেটি হচ্ছে বিবেচ্য বিষয়। আমরা শুক্রকে মাসের প্রথম পনেরো দিন দেখতে পাবো কর্কটে। এই সময় শুক্র কোনো পাপ গ্রহ দ্বারা পীড়িত নয়। এর অর্থ হচ্ছে মাসের প্রথম পনেরো দিন আপনি অনুকূল পরিবেশ পাবেন। আর পরের যে পনেরো দিন, এই সময়ে শুক্র সিংহতে প্রবেশ করবে, যেটি হচ্ছে একটা অগ্নিকারক ঘর, বিপরীতে থাকবে রাহু, সাথে বুধ, কেতু, নানান প্রভাব।
এতে ফলাফল যা হবে সেটি হলো, আপনি মাসের শেষ পনেরো দিনে বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে বিচিত্র অভিজ্ঞতা অবশ্যই লাভ করবেন। কেউ সম্পর্কের জটিলতায় ভুগবে, কেউ সম্পর্ক নিয়ে অনিশ্চয়তার দিকে এগিয়ে যাবে, আবার কারো কারো সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা যেমন থাকবে, তেমনি নতুন সম্পর্কের দিক থেকেও হাতছানি কিন্তু মিলবে। এই সময় আরও কিছু সমস্যা দেখা যায়, যেমন কারো কারো যৌন শক্তি হ্রাস পাবে, আবার কারো ভিতরে যৌন ক্রীড়ায় ভারসাম্যহীনতা দেখা যাবে। অর্থাৎ রাহু এবং রবির অক্ষে শুক্র অবস্থানের কারণে এই সময়ে বীর্যতে সন্তান ধারণের উপযোগী যে শুক্রাণু তার উঠানামা থাকতে পারে। এই জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি যে আপনারা সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের পর থেকে সন্তান নেওয়ার জন্য চেষ্টা করবেন না। কারণ হচ্ছে এই সময়ে রবির সাথে শুক্রের সংযোগ হয়ে যেতে পারে বা শুক্র রাহুর দৃষ্টিতে থাকবে, যার জন্য এই সময়ে বীর্যটা অতটা আমি শুদ্ধ মনে করছি না। আপনারা এই পরামর্শ মানতে পারেন। এখন আমরা কেতুর সাথে শুক্রের একটা কানেকশন নিয়ে কথা বলবো। দেখেন, অনেকেরই জন্ম সময় থেকেই সেক্সুয়াল যে আগ্রহ এগুলো কম, ইন্টারেস্টটা কম থাকে। তো এই ধরনের ব্যক্তির এই মাসের শেষ পনেরো দিনে যৌন ক্রীড়ার প্রতি আগ্রহ কমে যাবে, ফিজিক্যাল অ্যাট্রাকশন কমে যাবে। এই সংক্রান্ত কোনো সমস্যাও দেখা দিতে পারে, যেমন পিরিয়ড, যাদের পিরিয়ড নিয়ে যাদের সমস্যা আছে তাদের যদি এই মাসের শেষের পনেরো দিনের ভিতরে যদি পিরিয়ডিক কোনো সমস্যা থেকে থাকে তাহলে দেখবেন এইটা প্রকট হবে এবং এর থেকে আপনি কোনো যন্ত্রণাও পেতে পারেন। কিন্তু এটাকে সমস্যা হিসেবে দেখবেন না, মনে করবেন না যে এই বিষয়টা পার্মানেন্ট হয়ে গেল। পার্মানেন্ট না। কারণ হচ্ছে এই যে শুক্র কেতুর সাথে রয়েছে এই কারণেই এমনটা হবে। অনেকের দেখবেন সেক্সুয়াল ইন্টারেস্টটা কমে যাবে, একেবারেই সুপ্ত হয়ে যাবে। এর মূল কারণ কিন্তু শুক্রের সাথে কেতু। এটা কিন্তু আপনার পার্মানেন্ট কোনো সমস্যা না। অনেকেই এই ট্রানজিটকেই পার্মানেন্ট মনে করেন, ভাবেন যে এইটা মনে হয় কন্টিনিউ করবে, আসলে এরকম না, কন্টিনিউ করবে না। তাহলে পনেরো দিন সতর্ক থাকলেই হচ্ছে, পনেরো দিন পরে সমস্যা ঠিক হয়ে যাবে। এখন আমরা রবি এবং বুধের সংযোগ দেখতে পাবো কন্যাতে, এবং শনি এবং মঙ্গলেরও একটা যৌথ প্রভাব থাকবে। তো এখানে আমরা কন্যা এবং মীন এই অক্ষ নিয়ে একটু কথা বলতে পারি। দেখেন, ধনুর চতুর্থ ঘরে শনি আছে, যাকে আমরা ঢাইয়া বলে থাকি, এবং কন্যাতে রবি থাকছে। রবির প্রভাবে শনি অত্যন্ত বলবান হয়ে যাচ্ছে মাসের শেষ পনেরো দিনে। আবার রবির সাথে বুধ থাকার কারণে বুধও বলবান হয়ে যাচ্ছে। এই প্রভাব ধনুর জাতক জাতিকাদেরকে কিভাবে প্রভাবিত করবে? পূর্বাষাঢ়া নক্ষত্র যেহেতু শুক্রের নক্ষত্র, এই জন্য এই জাতক জাতিকারা সবসময় আরাম আয়েশ পছন্দ করে। তারা সংসারে শান্তি চায়, সবসময় তারা শান্তি কামনা করে। তো যেহেতু তাদের চতুর্থ ঘরে শনি বসে আছে, অতএব সংসারে শান্তি রক্ষা করা মুশকিল কাজ হবে। এই সময়ে আপনার মন মন গরম হবে। মন গরম হতে হবে বলতে আমি বোঝাচ্ছি চিন্তা গরম হবে। এছাড়াও আপনার হৃদয় গরম হবে। অর্থাৎ হৃদয় গরম বলতে আমি বোঝাচ্ছি কারোর সাথে কোনো সম্পর্ক থাকলে সেই সম্পর্কের উঠানামার কারণে, আবেগের উত্থান পতনের কারণে মানসিক অশান্তিতে ভুগবেন। আবার সংসারের অশান্তির কারণে, সংসারে যে শুধুমাত্র ওয়াইফ বা হাজব্যান্ড আছে এমন তো না, সংসারে তো অনেক মানুষই থাকে, এমনকি প্রতিবেশীও থাকে, আত্মীয় স্বজন থাকে, এরকম নানান সমস্যার থাকতে পারে, যে কোনোটি হতে পারে। কিন্তু মূল কথা হলো ওখান থেকে আপনার ভিতরে একটা দহন সৃষ্টি হবে, অর্থাৎ সেখান থেকে আপনি দুঃখ পাচ্ছেন, আপনার যা প্রাপ্য সেই প্রাপ্যটা আপনি পাচ্ছেন না, সেই কারণে আপনার কষ্ট। এই কষ্টটা এমনও হতে পারে যে জমি ভাগ বটোয়ারা করার সময় আপনাকে কম দেওয়া হলো, বা আপনার যে অধিকার সেটা থেকে আপনাকে বঞ্চিত করা হচ্ছে, বা এমন কোনো কিছু যেখানে আপনার প্রাপ্য অংশই আপনি পাচ্ছেন না, আপনাকে অবগত করা হচ্ছে না বা আপনাকে মূল্যায়ন করা হচ্ছে না, এরকম ক্ষেত্র থেকে দুঃখ কষ্ট পাওয়া। এবং এই সমস্ত ঘটনার সাথে সম্পৃক্ত থাকবেন কে? তিনি হচ্ছেন আপনার বাবা। এখানে আপনার বাবার সাথে আপনার বিরোধিতা তৈরি হবে এবং সেই কারণে তার সাথে আপনার যোগাযোগও বন্ধ হয়ে যেতে পারে। এমন একটা পরিস্থিতি তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমরা তাহলে এখান থেকে বুঝলাম সংসারের অশান্তি, বা যে কোনো বিষয় সম্পত্তি সংক্রান্ত হতে পারে, সম্পর্ক সংক্রান্ত হতে পারে, এখান থেকে উৎপন্ন যে কষ্ট সেটি আপনি বহন করবেন এবং অধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণে আপনি মানসিক কষ্ট ভোগ করবেন, যেখানে আপনার এই ঘটনা ঘটার পিছনে মূল ভূমিকায় থাকতে পারে আপনার পিতৃস্থানীয় কোনো ব্যক্তি, যার সাথে পরবর্তীতে আপনার সম্পর্ক ধরে রাখা মুশকিল কাজ হবে। এখানে আমরা কর্মঘরকে একটু বিশ্লেষণ করব। আপনার কর্মঘর হচ্ছে কন্যা। এই কন্যায় রবি বুধ এর সংযোগ দেখা যাবে। এটি অত্যন্ত শুভ সংযোগ, কারণ হচ্ছে কর্মঘরের অধিপতি বুধ সেখানেই আছে এবং রবির সংযোগে তা আরও বলবান হয়ে গেল এবং নবম দশমের সংযোগ এই কন্যাতে হচ্ছে, যার কারণে এর প্রভাবে আপনি কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে সক্ষম হবেন। যারা চাকরি বাকরি করতে চান বা তার জন্য পড়াশোনা করছেন, চেষ্টা করছেন, তাদের এই সময়টা যথেষ্ট ভালো। এবং ধনুর অধিকাংশ জাতক জাতিকা এই যে শনির ঢাইয়া, এই শনির ঢাইয়াতেই অনেকেই চাকরি পাবে, অনেকেই। কারণ কি? কারণ হচ্ছে শনি যখন প্রভাব বিস্তার করে তখন মানুষ অবশ্যই অবশ্যই একা হয়ে যায়। আপনারা যারা এই ভিডিও দেখছেন, পূর্বাষাঢ়া নক্ষত্র আপনাদের, তারা নিশ্চিতভাবেই একা হয়ে পড়েছেন এবং কারোর সাথেই আপনার চিন্তাভাবনা আর মিলছে না। সবাই আপনাকে মানসিকভাবে একা করে দিয়েছে, আপনি খুবই নিঃসঙ্গ বোধ করছেন। কিন্তু আপনি মনে রাখবেন, শনি যে আপনাকে এই যে একা করে দিল, আপনি মেডিটেশনটা করবেন, কন্টিনিউ করবেন, মহাদেবের মন্ত্রটা একটু শুনবেন, পাঠ করতে হবে না, শুধু একটু শুনবেন। যখন মন খারাপ থাকবে কেবল তখনই শুনবেন, মন ভালো থাকলে শুনলে লাভ নেই। মহাদেবের মন্ত্র মন খারাপ থাকলে শুনতে হয়। আর আপনি আপনার যে কাজ সেই কাজটা করবেন। মনে রাখবেন, আপনার শরীর থেকে ঘাম ঝরতে হবে। যদি ঘরের ফ্যান অন করে পড়াশোনা করেন তাহলে যে ফলাফল আপনি পাবেন, ফ্যান বন্ধ রেখে বাতাস না নিয়ে, শরীরে বাতাস না লাগিয়ে, কষ্ট করে ঘাম ঝরিয়ে যদি পড়াশোনা করেন তাহলে শনি আরও দ্রুত সন্তুষ্ট হবে। এই জিনিসটা শুনতে হয়তো আপনাদের কাছে অবাক লাগছে, কিন্তু আমি নিজেই লাইফে বহুবার প্রমাণ পেয়েছি যে শনি সাধারণত মানুষের কষ্টটা খুব পছন্দ করে। তারা চায় সাধনা, স্যাক্রিফাইস, বলিদানকে কত করতে পারে। অর্থাৎ সুযোগ তো মানুষকে চোর বানায়, কিন্তু যে ব্যক্তি সুযোগকেও গ্রহণ করে না সে তো চোর কখনো হতে পারে না, সেই তো সাধু, সেই তো সন্ন্যাসী। তো শনি এদেরকে খুব পছন্দ করে। এই জন্য কোনো মানুষ যদি তার প্রাপ পাওনা সুযোগ যা সে পেতে চলেছে বা পাবে সেইটাকে যে অবহেলা করতে পারে, তার শনি গ্রহ অত্যন্ত স্ট্রং হয়ে যায় এবং সেই শনির প্রভাবে তার কঠিন কঠিন কাজ, কঠিন প্রতিকূল পরিস্থিতি তার অনুকূলে চলে আসে, তার দুর্ভাগ্য কখনো আসতেই পারে না। এটাই হচ্ছে শনির এক বড় অবদান। তো যেহেতু শনি আপনার চতুর্থে বসেছে, অতএব আপনার মনের উপর শনি অত্যন্ত ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে আছে। সে আপনার কর্মঘরে দৃষ্টি দিচ্ছে, যার কারণে আপনার কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা শনি অবশ্যই এনে দিবে। তবে এর জন্য আপনাকে যথেষ্ট দেরি করাবে। এর কারণ হচ্ছে আপনি যেন অল্পতেই সন্তুষ্ট না হয়ে যান, অর্থাৎ আপনাকে পুরোটা সময় পরিশ্রম করাবে, পুরোটা সময় ট্রেন করাবে। ট্রেনিং করানোর মাধ্যম দিয়ে আপনি যখন আপনার সর্বোচ্চটা দেওয়ার জন্য প্রস্তুত হবেন, ঠিক শেষ বেলায় আপনাকে আপনার সামর্থ্য অনুযায়ী সেই কর্ম পর্যন্ত আপনাকে পৌঁছে দেবে, যাতে আপনি সন্তুষ্ট হতে পারেন। শনি সাধারণত সব কিছুকে দীর্ঘায়িত এই জন্য করে যে সে ন্যায় বিচার করতে চায়, আপনার সামর্থ্যের সর্বোচ্চটা সে দেখতে চায় এবং সেই অনুযায়ী আপনাকে পুরস্কৃত করতে চায়। আর এই কারণেই শনির এই দেরি করানো। এতে আপনি হতাশ হবেন না, আপনি এটি ভাববেন না যে শনি গ্রহের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, মোটেই না। শনি আপনার জন্য অত্যন্ত শক্তিশালী গ্রহ হিসেবে অবস্থান করছে চতুর্থে, এবং শনি একাই একজন মানুষকে কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা করানোর জন্য বড় ধরনের ভূমিকা পালন করতে পারে। শনি কিন্তু কর্মঘরকে দেখে, আমাদের কর্মঘরকে শনি দেখে, এই কথাটি মনে রাখবেন। সুতরাং শনি আপনার কর্মঘরের দৃষ্টি দিয়েছে মানে আপনার ভাগ্য অত্যন্ত ভালো। শনির ঢাইয়া চলছে, এইটিকে নেগেটিভ দেখার সুযোগ একদমই নেই। যাদের জন্মছক অনেক খারাপ বা নেগেটিভ গ্রহ সংযোগ বেশি, যাদের আচার আচরণ চরিত্র ডেভেলপ করেনি, যারা জগৎকে কিছু দিবে এরকম মন মানসিকতা নেই, যারা ঘোরে না, শনির ঢাইয়া তাদের জন্য বিপজ্জনক। কিন্তু যাদের মন মানসিকতা উন্নত, যারা ওই যে একটু আগে বর্ণনা করলাম, যাদের ভিতরে সাধু স্বভাব আছে, তারা শনির দ্বারা কখনোই ক্ষতিগ্রস্ত হয় না, বরং তাদের ভিতরে আরও এই সময় শক্তি প্রবেশ করে। আমি এখন ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। আমরা রাহুকে তৃতীয় ঘরে দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে রাহু কুম্ভে ভালো ফল দেয়, তো রাহু তৃতীয় থাকার কারণে ওখানে যথেষ্ট ভালো ফল দিতে পারবে, কারণ রাহু সবসময় প্রচেষ্টার ঘরকে দেখে। তো যেহেতু রাহু সঠিক ঘরেই আছে, অতএব আপনার প্রচেষ্টা বল বাড়বে। তাহলে এখান থেকে স্পষ্ট হওয়া গেল যে এই শনির ঢাইয়া চলাকালীন সময়ে বা দুই হাজার ছাব্বিশ সালকে আমরা বলতে পারি, দুই হাজার ছাব্বিশ সালের ভিতরে আপনারা যারা যারা চাকরির জন্য পড়াশোনা করবেন বা ব্যবসা করতে চাইবেন, আপনাদের অবশ্যই অবশ্যই চাকরি বাকরি হয়ে যাবে। আর তা কিভাবে বলা গেল? এই যে তিন নম্বর ঘরে রাহু আছে, চার নম্বর ঘরে শনি আছে, সাত নম্বর ঘরে বৃহস্পতি আছে, দশমে গ্রহ আছে, নবমে গ্রহ আছে। এই যে বিষয়, এইগুলো দেখে স্পষ্টভাবে বলা যায় যে আপনার চাকরি বাকরি অবশ্যই হয়ে যাবে। তাহলে আমি আজকের আলোচনা এখানেই শেষ করলাম।
আর আপনারা একটা বিষয় নতুনভাবে অবগত হবেন, সেই বিষয়টা হচ্ছে এই চ্যানেল থেকে জ্ঞানবাণী বইটি এই যে দুই দিনের ভিতরে বের হচ্ছে, অর্থাৎ এই মাসের ভিতরেই বের হচ্ছে, সেপ্টেম্বর মাসের শুরুতেই বের হচ্ছে বইটা। তো বইটা আপনাদের এই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। বইয়ের ভিতরে অনেকগুলো উক্তি রয়েছে ব্যাখ্যা সহ, যার অধিকাংশই হচ্ছে আধ্যাত্মিক এবং নতুন জীবনবোধ জাগ্রত করতে পারে এই ধরনের উক্তি, যার কারণে এর উপরে কিন্তু লেখা হয়েছে যে spiritual journey, higher dimension of thinking, অনুভবের উচ্চ স্তর। এই যে কথাগুলো লেখা হয়েছে এগুলো কিন্তু এমনিতে লেখা হয়নি, এগুলো বইয়ের ভিতরেরই কথা। তো আমি আশা করব যারা এই বিষয়ে আগ্রহী আছেন তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বইটি নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।